রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। বুধের এই মার্গী অবস্থান এই 5 রাশির জাতক জাতিকাদের জন্য প্রচুর সম্পত্তির মালিকানা নিয়ে আসছে। বুধ কোন সেই 5 রাশিকে তাদের সম্পত্তি প্রাপ্তি কিংবা প্রচুর সম্পত্তির মালিকানা দিতে চলেছে তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং বুধের এই যে মার্গী অবস্থায় চলা এই 5 রাশির ক্ষেত্রে কোন কোন দিক থেকে পরিবর্তন নিয়ে আসছে তা বিস্তারিতভাবে জেনে নেব। প্রচুর ধন সম্পত্তির মালিক কিন্তু এরা হতে চলেছে। তা দেরি না করে জানবো সেই 5 রাশি। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছে করেছেন, অর্থাৎ হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই আপনারা unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। মার্গী বুধ এই 5 রাশির প্রচুর ধন সম্পত্তির মালিকানা কিন্তু নিয়ে আসতে চলেছে। প্রথমে জানবো বুধ, এই যে বুধের যে গতিবিধি প্রত্যেকের রাশিচক্রের 12টি রাশির ক্ষেত্রে প্রভাব ফেলবে, কিন্তু এই 5 রাশির উপর তার বিশেষ শুভ প্রভাব কিন্তু পড়তে চলেছে। ব্যবসার দিক থেকে লাভ পাবে, মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। এবং বুধ আমাদের কিন্তু কথা বলা, ব্যবসা বলুন, বুদ্ধিমত্তা বলুন, বর্তমানে বুধ যে বক্রি অবস্থাতে চলছিল সেই বক্রি অবস্থাতে কর্কট রাশিতে ছিল এবং বর্তমানে অর্থাৎ 11ই আগস্ট থেকে 11ই আগস্ট বুধ দুপুর বেলা 12টা 59 মিনিট থেকে শুরু করে 12টা 59 মিনিট থেকে শুরু করে মার্গী গতিতে চলা শুরু করবে এবং 10ই নভেম্বর পর্যন্ত এই সোজাসুজি অর্থাৎ মার্গী গতিতে কিন্তু চলবে। এই মার্গী গতিতে চলা এই 5 রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রচুর সম্পত্তির মালিকানা কিন্তু বয়ে আনতে চলেছে। সেই 5টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জানবো। তার আগে বলবো আপনার ন্যাকাল চার্ট, অর্থাৎ আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই সময় সেই তিথি নক্ষত্রে বুধ কেমন রয়েছে, বুধের অবস্থান কেমন রয়েছে, বুধ কোন গ্রহের সাথে অবস্থান করছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। বুধ যদি ভালো অবস্থাতে থাকে আপনারা আরও ভালো বেটার ফল পাবেন। আর বুধ যদি খারাপ অবস্থাতে থাকে আপনাদের ক্ষেত্রে কিন্তু কেউ যদি আপনাকে কোটি টাকাও দেয় আপনি কিন্তু সেটা শূন্যতে এসে রাখবেন, আর কেউ যদি আপনাকে 1 টাকাও দেয় সেটা কিন্তু আপনি কোটি টাকাতে গিয়ে পরিণত করবেন। তাই ব্যক্তির জন্মছকে বুধ কিন্তু একান্তই ভালো থাকা দরকার, কারণ বুধ ভালো না থাকলে বুদ্ধিমত্তা বলুন, কথা বলার টেকনিক বলুন, ভালো লিড ব্যক্তি যে ভালো ভাষণ বক্তৃতা সেটা কিন্তু তার দ্বারা হবে না।
সে অ্যাস্ট্রোলজার বলুন, আপনার অ্যাডভোকেট বলুন, তার দ্বারা হবে না, কিন্তু বুধ ভালো থাকতে হবে। বুধ ভালো থাকলে আপনার কিন্তু এই সকল দিক থেকে শিক্ষাগত যোগ্যতা বলুন, শিক্ষা পড়াশোনার দিকটাও কিন্তু বুধ কিন্তু নিয়ন্ত্রণ করে। আপনি যদি বুধ খারাপ থাকে, পড়াশোনার দিক থেকেও ব্যক্তি কিন্তু একটু হলেও কিন্তু কমজোর থাকবে, পড়াশোনাতে তেমন অগ্রগতি করতে পারবে না। তা আপনার জন্মছকে বুধ কেমন রয়েছে তা একান্তই জানুন নিজস্ব জন্মছক কিংবা হস্তরেখা বিচারের মাধ্যমে। যেই পাঁচটি রাশির জাতক জাতিকার আমি কথা জানাবো, নাম্বার 1 যে রাশি সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের এই বক্রী অবস্থাতে চলা আপনাদের বিনিয়োগের জন্য কিন্তু খুবই ভালো। আর্থিক ইনকাম আপনাদের বাড়বে। এই সময় বড় ধরনের কোনো সিদ্ধান্ত আপনার নিতে হতে পারে যা ভবিষ্যতে আপনাকে ভালো লাভ দেবে। আপনারা যারা এতদিন ধরে কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন চাইছিলেন বা আপনারা কোনো ট্রান্সফার চাইছিলেন হচ্ছিল না, বা প্রমোশন চাইছিলেন হচ্ছিল না, সেটা কিন্তু হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং কর্মক্ষেত্রে একটু হলেও আপনাদেরকে পরিশ্রম করতে হবে। ছোটোখাটো ভ্রমণের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ব্যবসার দিক থেকে কিন্তু খুবই ভালো লাভ দেখা দিচ্ছে। ব্যবসা সম্পর্কিত কোনো আপনার ভ্রমণ হতে পারে, যার দ্বারা আপনার ভালো প্রফিট কিন্তু ঘুরতে পারতে কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে আরও যেন এই সময় যে কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত একটু বন্ধ রাখুন, অর্থাৎ নেবেন না। আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। বিশেষ করে বিনিয়োগের ক্ষেত্রে আপনারা মন দিতে পারেন, সেখান থেকে ভালো প্রফিট ঘটবে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের থাকতে চলেছে। দৈনন্দিন ইনকাম বাড়বে, ডেলি কাজ আপনাদের থাকবে, ডেলি ইনকাম আপনাদের বাড়বে, ভাগ্য কিন্তু সাপোর্ট দিতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো, দ্বিতীয় রাশি, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক দিক থেকে আপনারা কিন্তু পজিটিভ অর্থাৎ মহাশক্তিশালী রাশিতে পরিণত হতে চলেছেন। ঋণ পরিশোধের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের ক্ষেত্রে বলবো মন প্রফুল্ল থাকতে চলেছে আপনাদের তুলা রাশির। তুলা রাশির এই সময় কথোপকথনের দ্বারা আপনারা কিন্তু যে কোনো পরিস্থিতিকে সামাল দেবেন, অর্থাৎ যে কোনো পরিস্থিতি আসুক না কেন সেই পরিস্থিতিকে আপনি কিন্তু ট্র্যাকেল করে নিতে পারবেন। তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আরও যেন প্রেমের দিক থেকে ভালো ফল দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে আপনাদের নতুন কর্মপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের তুলা রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পন্ন হতে চলেছে। এই সময় আপনাদের যারা আপনার নেতৃত্ব দিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে সেখানে আপনাদের কিন্তু ভালো মানে প্রমোশন বলুন কিংবা নাম ডাক বলুন ছড়িয়ে পড়তে চলেছে চারিদিকে। এই সময় আপনাদের উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনাও কিন্তু তৈরি হয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের ক্ষেত্রে নতুন কোনো চাকরি কিংবা নতুন ব্যবসাতে নতুন কোনো ইনভেস্টমেন্ট আপনারা কিন্তু করতে পারেন, যেটা আপনাদের ভালো লাভ কিন্তু বয়ে আনবে। তারপরে রাশি সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে। কর্মক্ষেত্রে সফলতা অর্জন করবেন। এই সময় সমাজে মান সম্মান পদপ্রতিষ্ঠা আপনাদের বাড়তে চলেছে। অংশীদারিত্বের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেখানে আপনাদের ভালো লাভ হতে চলেছে।
মীন রাশির ক্ষেত্রে জীবনে সুখ শান্তি সমৃদ্ধির দরজা কিন্তু খুলে যেতে চলেছে। আপনাদের কোনো আটকে থাকা বাধাপ্রাপ্ত যে কাজগুলো কমপ্লিট ছিল না, পেন্ডিং হয়েছিল, সে কাজগুলো সম্পূর্ণ হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে উন্নতি দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আপনার উপর আসা কিংবা কর্মক্ষেত্রে একটু হলেও চাপ থাকতে চলেছে। সন্তানের কর্ম, সন্তানের শিক্ষা কিংবা সন্তানের চাকরি পাওয়ার একটি সম্ভাবনা দেখা দিচ্ছে। ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা বা ধর্মীয় কোনো যাত্রা করার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে মীন রাশির। তারপরে যে রাশির কথা জানাবো সেটা হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের যে কোনো কাজে ইনভেস্টমেন্ট করুন না বা যে কোনো কাজ আপনি করুন না কেন, সেখান থেকে আপনি সফলতা কিন্তু নিশ্চিত পাবেন। এই সময় আর্থিক দিক থেকে আপনার ভালো লাভ ঘটতে চলেছে। কাজের ক্ষেত্রে যে আপনার সমস্যাগুলো আসছিল, কর্মকেন্দ্রিক যে সমস্যা, সেই সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, আর্থিক দিক থেকে আপনার ভারসাম্য বজায় থাকবে এবং আপনাদের এই সময় ধৈর্য কিংবা আপনার যে কৌশল, সেটা কিন্তু সেই কৌশলের দ্বারা পরিবারের সকলের মধ্যে আপনি কিন্তু একটা ভালো ও সুখময় পরিবেশ গড়ে তুলবেন এবং আপনি কিন্তু সকলের ফেভারিট হয়ে উঠবেন। মকর রাশি। মকর রাশি বলবো বড় ধরনের কোনো ডিসিশন নিতে হতে পারে যা ভবিষ্যতে আপনাকে ভালো রেজাল্ট দেবে। এই বুধের এই যে মার্গী হয়ে যাওয়া 11ই আগস্ট থেকে আপনাদেরকে কিন্তু পেন্ডিং হয়ে থাকা কাজগুলো কমপ্লিট করতে হবে। এই সময় আপনাদের অনলাইন সেক্টর থেকে ভালো লাভ ঘটবে। এই সময় আপনাদের ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, ট্রেন্ডিং বলুন, আপনারা অনলাইন সেক্টর বলুন, শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, সেখান থেকে ভালো লাভ কিন্তু আপনাদের ঘটতে চলেছে মকর রাশির। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটা হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে আপনাদের। কর্মক্ষেত্রে অগ্রগতি ঘটতে চলেছে কিংবা নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মহীন বেকার যারা রয়েছেন, ছোটোখাটো চাকরি আপনাদের হবে। আপনাদের এই সময় বেসরকারি বলুন বা এমএমসি কোম্পানিতে বলুন, চাকরি পাওয়ার একটি গাঢ় বড় সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে এবং আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। দৈনন্দিন কাজ, দৈনন্দিন ইনকাম আপনাদের হতে চলেছে। আটকে থাকা আপনাদের কোনো সমস্যা, যে সমস্যা আপনাকে মানে যে কোনো আইনি জটিলতা বলুন বা পারিবারিক সমস্যা বলুন, সেখান থেকে আপনার মুক্তি ঘটতে চলেছে। প্রেমের দিক থেকে ভালো হবে। এই সময় মন আপনাদের খুবই ভালো থাকতে চলেছে এবং ইনকাম গেইন করবে। বাধা কাজগুলো থেকে আপনার ভালো লাভ পাবেন। বাধা কাজ, যে কাজগুলো আটকে ছিল সে কাজ থেকে কোনো না কোনো সুযোগ সুবিধা আপনি কিন্তু ভোগ করতে চলেছেন এই সময়ের মধ্যে। প্রেমের দিক থেকে যদি দেখা যায়, ধীরে ধীরে আপনার কিন্তু প্রেম আরও ভালো বেটার পজিশনে যেতে চলেছে কিংবা নতুন প্রেম আপনাদের জীবনে কিন্তু আসতে পারে। পরিবারের সকলের সমর্থন পাবেন। দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। বড় ধরনের আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে।
বুধের এই মার্গী অবস্থায় চলা 11ই আগস্ট থেকে এই 5 রাশি প্রচুর ধন সম্পত্তির মালিকানা কিন্তু নিশ্চিত পাবেই পাবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন এবং প্রচুর পরিমাণে সাপোর্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।